অনেকদিন পর বাড়ি থেকে বিকেলবেলা একটু বেরোলাম। এখন যদিও বিকেল নেই, একদম সন্ধ্যা হতে এসছে। আমার বান্ধবীদের কল এসেছিলো যে অনেকদিন পর সমস্ত বান্ধবীরা একসাথে জড়ো হয়েছিলাম, সেই জন্যই ওরা সকলে মিলে ডাকছিল আমাকে যে আয় একটুখানি আড্ডা মারবো। দেন তারপর তো প্রথমে গিয়ে একটুখানি আড্ডা মেরে নিলাম। দেন তারপর তো একদম অনেকটা পায়চারি করলাম, হাঁটাহাঁটি করলাম। দেন ফেরার পথে আমি কিছু জিনিসপত্র কিনে নিয়ে এলাম। আর আমার না বাড়িতে একদম যখন টিভি দেখি না, সেই টাইমে আমার একটুখানি চটপটা জিনিসপত্র খেতে ইচ্ছে করে। আর এতদিন তো বাবাকে দিয়ে নেওয়া আসা করাচ্ছিলাম, কারণ যা প্রচণ্ড গরম তাতে রেডি হয়ে বেরোতে একদম ইচ্ছেই করে না। আজকে যেহেতু বেরোলাম সেই জন্য যা যা দরকার ছিল আর যা কিছু সামনে দেখতে পেলাম দোকানে সমস্ত কিছু কিনে নিয়ে এলাম। প্রথমে তো একটি ক্রিম রোল কিনে নিয়ে এসেছিলাম। এই ক্রিম রোলটা না আমার দারুণ লাগে। দেন কুড়কুড়ে তো আমার একদমই ফেভারিট, মানে চিপসের মধ্যে আমার কুড়কুড়েই একমাত্র ভালো লাগে। দেন তারপর তো ম্যাগি মশলা কিনে নিলাম, যেটা একদম সমস্ত জিনিসই দিতে। তারপর রসনা কিনে নিয়েছি। আর এখানে আর একটি সিল্ক সাইন কিনে নিয়ে এসেছিলাম, আর একটি বান কিনে নিয়ে এসেছিলাম। এটি ছিল সুইট বান, এটি সন্ধ্যাবেলাতে খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। দেন বাড়ি এসে দেখলাম যে বাবা গরম গরম চপ এনেছে, আর চপের সাথে মুড়ি, সেটা তো আমাদের বাঙালিদের একদম ফেভারিট। সেই জন্য বানটি ক্যান্সেল করে একদম গরম গরম চপের সাথে মুড়ি খেয়ে নিলাম। আজকে ছিল মায়ের একটা ইনভিটেশন, মায়ের কলিগের মেয়ের বিয়ে। সেখানেই মা যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিচ্ছিলো। আর মা কোথাও যাওয়ার আগে একদম আমাকে শাড়ি পছন্দ করতে দেয়। আমি না অনেক দেরি করে বাড়ি এসেছিলাম, সেই জন্য আমি ভেবেছি মা হয়তো চলেই গেছে। দেন এসে দেখলাম যে না, একদমই মা যায়নি, আমার জন্য ওয়েট করছে। কারণ আমি এসে শাড়ি পছন্দ করে না দিলে, বের করে না দিলে মা পরবে না। দেন আমাকেই পছন্দ করতে দিল। আমি সমস্ত মায়ের আলমারির তাক ঘেঁটে দেখলাম যে আমার কোনো কিছুই না তেমনভাবে পছন্দ হলো না। সেই জন্যই আমি আজকে ঠিক করলাম যে আমার শাড়ি আজকে আমি মাকে পরাবো। দেন সেই মতোই আমি আমার একটা ফেভারিট শাড়ি বের করে নিলাম। এটা না আমি অনেক বছর আগে কিনেছিলাম, কিন্তু আমার শাড়িটি এতটা সুন্দর লাগে না দেখতে। আর এই শাড়িটি আমি মিনিমাম এক দুবার পরেছি, তার থেকে বেশি পরা হয় না। শাড়ি তো সেরকমভাবে পরাই হয় না, কোনো একটা ওকেশানে হয়তো পরা হয়। দেন এই শাড়িটি না আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমার মাকে পরানোর জন্য, কিন্তু আমার মা একদমই পরতে চাইছিল না। দেন আজকে ফাইনালি মাকে রাজি করিয়েছি। একদম অনেক দিন পর আমার ইচ্ছেটা পূরণ হবে। আর মাকে এই শাড়িটিতে আমার দেখার খুব ইচ্ছে ছিল যে কীরকম লাগবে। দেন আমি তো শাড়ি বের করে নিয়েছি, সেই মতো ব্লাউজও বের করে নিয়েছি। এরপর মাকে রেডি করে নিচ্ছি। আর যেহেতু প্রচণ্ড লেট হয়ে গেছিলো না, সেহেতু মায়ের কলিগরা সমস্ত জন ফোন করেছিল যে তাড়াতাড়ি বেরোনোর জন্য, একসাথে সকলে মিলে যাবে।
আমার
মা না এত বেশি সাজুগুজু করতে পছন্দ করে না, একদম সিম্পলি পছন্দ করে। কোনো কিছুই একদম জাস্ট মুখে একটু ক্রিম আর জাস্ট একটুখানি হয়তো পাউডার লাগায়, দেন তার থেকে বেশি আমার মা একদম মেকআপ করতে পছন্দ করে না। মাকে তো একদম রেডি করে দিয়েছি, একদম দারুণ লাগছিলো দেখতে, আমার থেকেও সুন্দর লাগছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিও। আর আমি সাইডে আমার পিকচারও দিয়ে দিলাম। Bye bye.